আমাদের ড্রোন কিন্তু হচ্ছে যাচ্ছে চার্জারটা পৌঁছে দেওয়ার জন্য, দেখি তার এই কুরিয়ার সার্ভিস কেমন কাজ করে। তো যাই হোক, এখন আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই ছোট্ট পাখি Mini four Pro। তো এখন আজকে আমি অনেক বড় একটা এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি এই ড্রোনটি দিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে একটা চার্জার রয়েছে। তো এই চার্জারটি আমি এখান থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার মেবি দূরে হবে, সেটা হচ্ছে পাঠাবো আমার এক ছোট ভাইয়ের বাড়িতে এই ড্রোনটি দিয়ে। এটা কি নিতে পারবে? দেখেন তো এই যে চার্জারটি। তো এইটা আজকে অনেক বেশি বড় একটা এক্সপেরিমেন্ট মনে হয় হয়ে যাচ্ছে। তো আসলে এই যে আমার খুশি খুশি ভাবটা হয়তো বা নাও থাকতে পারে, কারণ হচ্ছে যে ড্রোনটা যদি কোনো কারণে ক্র্যাশ করে এবং যদি লোড না নিয়ে হচ্ছে যে এটা যদি পড়ে যায়, তাইলে তো আমার পুরা ড্রোন গেল। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন সেই ড্রোন আমাদের এই যে এখন এই যে চার্জারটি রয়েছে আমাদের সবকিছু অন করা আছে। তো এই চার্জারটি হচ্ছে আমি এখন এই ড্রোনের সাথে ফিটিং করতে হবে। এটাতে একটা সমস্যা হচ্ছে কি যে আপনি মনে চাইলে এমনি একটা করতে পারবেন না, কারণ এই যে এইখানে সেন্সর, এখানে চারদিকে খালি সেন্সর আর সেন্সর রে ভাই, এই সেন্সরের কারণে এটা হচ্ছে একটু সমস্যা করে। তো আমি কি করব, প্রথমেই হচ্ছে আমাদের এই কস্টিপটা দিয়ে হচ্ছে এই চার্জারটাকে হচ্ছে আগে ফিটিং করে নিতে হবে ড্রোনের সাথে। আপনি যদি উপরে দেন সেক্ষেত্রে হচ্ছে এই পাখার সাথে হচ্ছে বাড়ি খাবে, তাইলে তো সাথে সাথে চলে যাবে। সো এরকম কোনো কিছু করা যাবে না। আমি প্রথমে হচ্ছে কস্টিপটা একটু এখানে লাগিয়ে নেই। এখন হচ্ছে আমাদের এই চার্জারটাকে হচ্ছে ফিটিং করতে হবে, এবং আমি হচ্ছে যার কাছে এখানে এটা পাঠাবো তার সাথে হচ্ছে একটু কলে আমাকে কথা বলে শিওর হয়ে নিতে হবে যে সে আসলে আবার আছে কিনা, কারণ সে যদি আবার না থাকে তাহলে কিন্তু হচ্ছে ধরা খাবো। তো যাই হোক, আসলে কি আছে কপালে আমি কিন্তু নিজেও জানি না। ড্রোন দিয়ে আসলে এই ধরনের এক্সপেরিমেন্ট করা কি ঠিক কিনা, মাত্র কয়েকদিন হলো কিনলাম, তাতে যদি এখন এগুলো শুরু করে দেই, যদি কোনো কারণে হচ্ছে ক্র্যাশ করে তাহলে তো আমি তো শেষ হয়ে যাবো রে ভাই। তো যাই হোক, ড্রোন কিন্তু অলরেডি হচ্ছে এখানে আমি ফিটিং করে নিলাম। লোড কি নিতে পারবে কিনা, চার্জার তো ছোট চার্জার, তো দেখি কি অবস্থা, এটা নিতে পারে কিনা, এটা রাখি। তো ফাইনালি হচ্ছে আমাদের এটা কিন্তু ফিটিং করা শেষ এবং ড্রোনটা অনই আছে। আমি এখান থেকে মূলত হচ্ছে আমাদের এখন এটা একটু শুরু করি। তার আগে আমাকে একটা বিষয় হচ্ছে একটু এনশিওর হয়ে নিতে হবে, সেটা হচ্ছে যে আমি হচ্ছে যাকে ফোন দিচ্ছি, মানে যার বাড়িতে আর কি পাঠাচ্ছি, তাকে একটু ভিডিও কলে একটু ফোন দেই যে কি অবস্থা, সে আসলে আছে কিনা। তো যাই হোক, এখন তাকে আমি হচ্ছে যে ভিডিও কল দিয়েছি, দেখতে পাচ্ছেন এই একটা ড্রোন যাইতেছে, ঠিক আছে, আর এই যে চার্জার যাইতেছে, তুই চার্জারটা রাইখা মানে ড্রোনটা হচ্ছে আবার ফেরত পাঠাবি, এরকম একটা কিছু হবে। হ্যাঁ, তো দেখিস নষ্ট টষ্ট যেন না হয় সেইভাবে একটু সিস্টেম করিস। হ্যাঁ, তাহলে যাইতেছে, ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা।
তো যাই হোক, আমরা কিন্তু হচ্ছে এটা টপ করে দিচ্ছি কলটা। আচ্ছা, তো আমাদের কিন্তু হচ্ছে মোটামুটি হচ্ছে যে এটা সবকিছু ফিটিং, আমাদের ড্রোনটা অন আছে। তো আমি কি করব এখন হচ্ছে এখান থেকে এটা ফ্লাই করব। তো ড্রোনটা একটু রাখি এখানে, দেখতেই পাচ্ছেন এই যে, ঠিক আছে, ওইটা সমস্যা নাই। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমাদের ড্রোনে কিন্তু এই চার্জার কিন্তু ফিটিং হয়ে গেছে। তো আমার একটু ভয় লাগতেছে কি যে কোনো কারণে যদি হচ্ছে এটা ক্রাশ করে ফেলে, তাহলে কিন্তু বুঝেনি তো কি বড় একটা প্যারা যাবে আমার জীবনে। তো যাই হোক, আমি হচ্ছে এখন এটা ফ্লাই করাবো। এইখানে মাঝখানে একটু রাখি এবং এটা এখান থেকে এই চেকটা করে নিচ্ছি এবং টেক অফ, জাস্ট আমি এই টেক অফটা দিলাম এবং দেখেন, ওরে বাবা, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, হোম পয়েন্ট কিন্তু আপডেট হয়ে গেছে। ওরে বাবা, দেখতে পাচ্ছেন? শেষ মুহূর্তে একটু দেখে নেই যদি কোনো আবার দুর্ঘটনা ঘটে। হুম, একটু নিচে নামাই, এই যে দেখেন। তো আসলে আমাদের ড্রোন কিন্তু হচ্ছে যাচ্ছে চার্জারটা পৌঁছে দেওয়ার জন্য, দেখি তার এই কুরিয়ার সার্ভিস কেমন কাজ করে। তো যাই হোক, এখন আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আহ তো যাই হোক, এখন হচ্ছে যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এবং এটাতে যেটা হয়েছে যে মোটামুটি একটু ওজন হয়েছে, তো অনেক শব্দ হচ্ছে। এখন কিন্তু ড্রোনটি দেখতে পাচ্ছি হচ্ছে চৌত্রিশ মিটার উপরে। আমি আরেকটু উপর দিয়ে যাব, কারণ কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয় সেই বিষয়ে আমাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। সো এখন আর আসলে ড্রোনের দিকে আমার মনে হয় না তাকিয়ে কোনো লাভ হবে, শেষবারের মতো একটু তাকায় নেই। তো যাই হোক, এটা যাচ্ছে উপর দিয়ে যাচ্ছে। আমাকে হচ্ছে খুঁজে বের করতে হবে, ওদের বাড়িটা হচ্ছে নদীর কিনারে একদম। তো নদীর কিনারে এই দিক দিয়ে, হ্যাঁ এই যে রাস্তা। তো আমরা হচ্ছে দেখি, এটা মূলত হচ্ছে কি যে আপনার একটু শব্দটা বেশি হয়, আর কারণ হচ্ছে যে আজকে কিন্তু হচ্ছে যে ড্রোনে কিন্তু লোড আছে, মানে হচ্ছে যেহেতু ড্রোনে হচ্ছে যে একটু ওজন বা ওয়েট আছে, সেই ক্ষেত্রে হচ্ছে এটা একটু শব্দ করবে এবং চার্জটাও কিন্তু অনেক বেশি খাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে উনষাট মিটার উপর দিয়ে অলরেডি কিন্তু প্রায় হচ্ছে একশো সত্তর মিটার দূরে কিন্তু গিয়েছে। ভাই বৃষ্টি আসিস না, আমি ড্রোন উড়াইলে বৃষ্টি আসে রে ভাই, কিছুই বুঝি না। তো যাই হোক, এটা কিন্তু হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, আরেকটু নিচে নামাই আমি, ওকে দেখতেই পাচ্ছি এই যে এই রাস্তাটা দিয়েই হচ্ছে আমাকে যেতে হবে। তো দেখতেই পাচ্ছি ওদের বাড়িটা একদম নদীর কিনারে, হ্যাঁ নদীর কিনারে। ওইখানে আমার হচ্ছে আবার এটা কিন্তু ল্যান্ড করাইতে হবে। তো কি আছে কপালে জানি না। তো যাই হোক, আমরা কোনো কারণে যদি এটা হচ্ছে যে নদীর মধ্যে পড়ে যায়, কত বড় একটা ক্ষতি হয়ে যাবে। আমি আহ কেন যে আসলে এত বড় বড় রিস্ক নেই। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের কিছু হবে না এরকম। তো আমি ওদের বাড়ির কাছাকাছি চলে এসেছি মেবি, হ্যাঁ ওদের বাড়িটা আমাকে খুঁজে বের করতে হবে। এখানে চার্জ আছে মোটামুটি ড্রোনে, সমস্যা নেই, যে চার্জ আছে চলবে। তো ওদের বাড়িটা হচ্ছে আচ্ছা, এইটা আমরা দেখেন একদম কিন্তু হচ্ছে যে নদীর কিনার পর্যন্ত চলে গেছে। এই যে দেখেন ওই পাশে হচ্ছে চর। তো আমরা হচ্ছে এদিকে আসছি, এখন আমাকে হচ্ছে এই বাড়িটাতে নামাতে হবে। এই যে এই বাড়িটাতে, এই বাড়িটাতে আমাকে হচ্ছে এটা ল্যান্ড করাতে হবে। এই যে এই বাড়িটাতেই, এই বাড়িটাতেই ল্যান্ড করাতে হবে। তো যাই হোক, ড্রোন আসলে যে অবস্থা দেখতে পাচ্ছি আমি, আহ, এটা একটু পিছাই, এটা আসলে সঠিক পজিশনে, এই যে মেবি ওকে আমি দেখতে পাচ্ছি, আমি তো ওকে ফোন দিয়েছিলাম। তো দেখি কি হয়। এই বাড়িতে হচ্ছে আমাকে ল্যান্ড করাতে হবে। আচ্ছা, আমি ক্যামেরাটা একদম নিচের দিকে একটু করে নিচ্ছি, তাহলে বুঝতে পারবো আর কি। দেখেন এটা কিন্তু আসলে পজিশন এখনো হয় নাই, এই যে বেশি দূরে চলে গেছে, বেশি দূরে চলে গেছে। তো সাতশো মিটার দূরে এখন রয়েছে ড্রোনটি, সাতশো মিটার দূরে। এই বাড়িতে হচ্ছে আমি ল্যান্ড করাবো, এই বাড়িতেই ল্যান্ড করাবো। এই যে এটা ক্ষেত দেখতে পাচ্ছি, এবং এইখানে দেখেন এই যে, এই যে দুই একটা ছেলে পেলে দেখতে পাচ্ছি না, এখানে হচ্ছে আমাকে এখন ই করতে হবে। খুব সতর্কতার সাথে আসলে এগুলা করতে হয়, না হলে কিন্তু হচ্ছে যে ধরা খাওয়া লাগবে আমার। আহ, আমি ডাউন দিচ্ছি একটু। ও বাড়ির মধ্যে তো আবার পানি দেখতে পাচ্ছি, বাড়ির ভিতরে তো পানি দেখতে পাচ্ছি। তো দেখি কি হয়। আহ, তো দেখি, আমার আসলে এটা পজিশনটা বুঝতেই একটা ব্যাপার স্যাপারের ব্যাপার আছে, কারণ হচ্ছে যে সঠিকভাবে যদি আমি এটা ল্যান্ড করাইতেই না পারি তাইলে কিন্তু হচ্ছে যে আমার সমস্যাই হবে। তো যাই হোক, এখন মাত্র আঠাশ মিটার, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমার সে ছোট ভাই, সে হচ্ছে এইখানে হচ্ছে ড্রোনটা ল্যান্ড করবে। আমাকে কিন্তু অলরেডি হচ্ছে এখানে সতর্ক করে দিচ্ছে যে এটা ল্যান্ড করতে পারবে এখানে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে দেখতে পাচ্ছেন আমার ড্রোনটা কিন্তু মাত্র দশ মিটার দূরে, এবং এটা এখন হচ্ছে ল্যান্ড করবে, ল্যান্ড করবে। মেবি হচ্ছে এটা ল্যান্ড করে গেছে। উইক সিগন্যাল, নো ইমেজ। আচ্ছা, আমার এয়ারক্রাফটটা হচ্ছে এখান থেকে not connected হয়ে গেছে, কারণ হচ্ছে যে এটা আসলে গাছপালা অনেক বেশি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন not connected, কি হলো? সো ফাইনালি কিন্তু হচ্ছে রিমোটে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো সিগন্যাল নাই, সেখানে কিন্তু এটা ল্যান্ড করেছে এবং আমি হচ্ছে যে রিমোট থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, যার কারণে আমি এখানে স্ক্রিন রেকর্ডটাও দেখতে পাচ্ছি না। তো এটা দেখতেই পাচ্ছেন not connected, মানে হচ্ছে ওইখানে ল্যান্ড করেছে। সে চার্জারটা খুলুক, তারপরে হচ্ছে আমরা তার সাথে কথা বলে এটা হচ্ছে আবারও হচ্ছে ফ্লাই করে এখানে নিয়ে আসবো।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটি কিন্তু তাদের বাড়িতে গিয়ে ল্যান্ড করেছে এবং হচ্ছে সেখানে আমি যে চার্জারটি হচ্ছে যে লাগিয়ে দিয়েছিলাম কস্টিপ দিয়ে, সেটি কিন্তু সে খোলার চেষ্টা করছে এবং ফাইনালি কিন্তু সফল একটা বলতে পারেন যে ল্যান্ড কিন্তু হয়েছে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে যেহেতু ডিজিআই মিনি ফোরে প্রচুর সেন্সর রয়েছে, সেই ক্ষেত্রে এটা কিন্তু ক্র্যাশ করার সম্ভাবনা খুবই কম থাকে। তো আমরা কিন্তু হচ্ছে তার কাছে এই চার্জারটি কিন্তু পৌঁছে দিয়েছিলাম। তো এখন কি করব, এই ড্রোনটি হচ্ছে ল্যান্ড করে আবারও হচ্ছে আমাদের এখানে নিয়ে চলে আসব। তো চলুন দেখি কি হয়।
ওকে, দেখতে পাচ্ছেন এই যে উইক সিগন্যাল মাঝে মাঝে পাচ্ছে, আবার মাঝে মাঝে পাচ্ছে না। আচ্ছা আচ্ছা, শুধু এই যে এই যে দেখতে পাচ্ছি আমি এরকম। আচ্ছা, টেক অফ, টেক অফ দিয়ে দিলাম। টেক অফ দিলে এটা হচ্ছে একটু উপরের দিকে গেলেই হচ্ছে যে এটা মেবি হয়ে যাবে। ফ্লাই, ফ্লাইটা যদি আমি এখান থেকে করাইতে পারি, আচ্ছা টেক অফ, এই যে দেখতে পাচ্ছি অলরেডি হচ্ছে যে ক্যামেরা কিন্তু চলে আসছে।
Take off.
তো এখান থেকে হচ্ছে এটা দেখি কি হয়।
Home point updated.
ওকে, ফ্লাই কিন্তু করে ফেলছে, আমরা দেখতেই পাচ্ছি এখানে ফ্লাই কিন্তু করে ফেলছে। তবে একটা সমস্যা হচ্ছে কি যে এটা তো হচ্ছে যে হোম পয়েন্ট ওইখানে একটা আপডেট হলো, বাট আমাকে এখানে কিন্তু হচ্ছে যে ম্যানুয়াল করে নিয়ে আসতে হবে। তো মোটামুটি হচ্ছে আমি একটু উচ্চতায় নিয়ে নিলাম ড্রোনটা এবং হচ্ছে এইখানে এটা আর একটু নিচে নামাই। ওকে, তো আমাকে হচ্ছে এদিক দিয়ে আসতে হবে। সো আমার রাস্তাটা কোনটা সেই দিক দিয়ে আমাকে আসতে হবে। তো ড্রোন কিন্তু ফাইনালি কিন্তু হচ্ছে যে আবারও কিন্তু হচ্ছে চলে আসছে, আপনারা কিন্তু এটা এখানে দেখতেই পাচ্ছেন। আহ তো ড্রোন কিন্তু হচ্ছে যে ওইখানে চার্জারটা দিয়ে তারপরে কিন্তু চলে আসতেছে এবং কোনো প্রকার কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি। সো আমরা একটু এখানে আসলে খেয়াল করে দেখি যে আসলে কোনো সমস্যা হয় কিনা। বাট আমাকে এই রাস্তাটা নিয়েই হচ্ছে একটু টেনশন করতে হচ্ছে, কারণ ম্যানুয়ালি হচ্ছে যে এই ড্রোনটা এখানে হচ্ছে যে ল্যান্ড করাতে হবে। তো ম্যানুয়াল ভাবে আমাকে রাস্তা ধরে ধরে আসতে হবে, তাছাড়া তো আর আমি এখানে নিয়ে আসতে পারবো না। তো মাত্র এগারো মিটার পার সেকেন্ড গতিতে আসতেছে, প্রায় বারো। তো দেখতেই পাচ্ছি আমার লোকেশনটা হচ্ছে এখানে। ড্রোন কিন্তু হচ্ছে চলে আসতেছে, দেখতেই পাচ্ছেন। আহ এইটা তো আমার লোকেশনটা মেবি এটা তো হচ্ছে যে কোথায় চলে আসলাম রে ভাই, কিছুই তো বুঝতেছি না। পাঁচশো মিটার দূরে চলে গেছে। আচ্ছা, আমি তো তাইলে মনে হয় কাছাকাছি চলে আসছি। আচ্ছা, কাছাকাছি চলে আসছি। ড্রোনটা দেখা যায় কিনা এখানে দেখি। এই তো স্কুল দেখা যাচ্ছে, মেবি এইখানেই হবে, এইখানেই হবে। ড্রোন কিন্তু আমি কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছি ফাইনালি আমার চোখে কিন্তু হচ্ছে এই যে চলে আসছে, দেখতেই পাচ্ছি। তো ড্রোনটা আসলে চলে আসছে আমাদের কাছে। আহ ওকে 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 আমরা হচ্ছে এটা এখন একটু ফ্লাই করাবো। আহ তো যাই হোক, এটা ও মেবি কল দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু ফাইনালি কিন্তু হচ্ছে এটা কিন্তু চলে আসতেছে আমাদের কাছেই। আচ্ছা, ওকে, এই যে ড্রোন ফাইনালি কিন্তু হচ্ছে আমাদের কাছে চলে আসছে এবং এখানে আমি এই যে দেখতেই পাচ্ছি যে ড্রোন কিন্তু আমাদের কাছে চলে আসছে এবং এখন কিন্তু আর কোনো চার্জার টার্জার নাই, সে কিন্তু চার্জারটা কিন্তু পৌঁছে দিয়ে আসলো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি হচ্ছে আমাদের ড্রোন কিন্তু আমাদের কাছে কিন্তু চলে আসছে, ল্যান্ডিং। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রোন কিন্তু ফাইনালি কিন্তু হচ্ছে যে আমাদের কাছে আবারও কিন্তু চলে আসলো এবং চার্জার যেটা ছিল সেটা কিন্তু ওখানে পৌঁছে দিয়ে আসলো। সো এটা একটা এক্সপেরিমেন্ট ভিডিও ছিল। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর নিত্য নতুন এই ধরনের আরো বিভিন্ন ড্রোনের এক্সক্লুসিভ ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।